2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বলছি, তোমাদের বাংলা বিষয়ে গল্প করতে হবে তিনটি। প্রথম গল্প হলো কে বাঁচায় কে বাঁচে, দ্বিতীয় গল্পটি হলো ভাত, তৃতীয় গল্পটি হলো ভারতবর্ষ। 2024 সালে কে বাঁচায় কে বাঁচে এবং ভাত থেকে 5 মার্কের প্রশ্ন এসে গেছে। এবারে তোমাদের 2025 সালে ভারতবর্ষ গল্প থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে। আজকে আমি সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্প থেকে এমনই একটা উপস্থাপন তোমাদেরকে দেব, যে উপস্থাপনটি যদি তোমরা মন দিয়ে শোনো তাহলে 2025 সালে ভারতবর্ষ থেকে যে প্রশ্নই আসুক না কেন তার উত্তর তোমরা লিখে আসতে পারবে। সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পে শীতকালের এক অকাল দুর্যোগে এক বুড়ির আগমন ঘটে। এই বুড়ি সম্পর্কে লেখক বলেছেন, থুত্থুরে ভিখিরি বুড়ি, রাক্ষসী তার চেহারা, এক মাথা সাদা চুল, পরনে নোংরা কাপড়, গায়ে তার জড়ানো রয়েছে চিটচিটে তুলোর কুম্বল, হাতে বেঁটে লাঠি। সে জগার চায়ের দোকান থেকে চা খেয়ে বটগাছের তলায় আশ্রয় নেয়। হঠাৎ একদিন বৃষ্টি থেমে গেলে রোদ ফুটে ওঠে। জগা বটগাছের তলায় বুড়ির মৃতদেহ উদ্ধার করে। চৌকিদারের পরামর্শ মতো হিন্দু পাড়ার লোকেরা বুড়িকে বাঁশের চ্যাংদোলা করে ঝুলিয়ে তাকে নদীর তপ্ত বালিতে ফেলে আসে। বৈকালবেলায় দেখা যায় এক অদ্ভুত ঘটনা, মুসলমান পাড়ার লোকেরা বুড়িকে আবার নদীর বালি থেকে তুলে নিয়ে আসে। তারা জানায় বুড়ি মুসলমান, তাকে তারা কবরস্থ করবে। অন্যদিকে হিন্দুরা বলে না, বুড়ি হিন্দু। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে ওই বুড়িকে নিয়ে একটা বিশাল দ্বন্দ্ব শুরু হয়।
এই দ্বন্দ্বে ইন্ধন যোগায় মোল্লা সাহেব এবং ভট্টাচার্য মশাই। মোল্লা সাহেবের যুক্তি, বুড়িকে আমি কলমা পড়তে শুনেছি, তার সপক্ষে অনেক লোক জুটে যায়। ভট্টাচার্য মশাইয়ের যুক্তি, বুড়িকে আমি হরি হরি বলতে শুনেছি, তার সপক্ষেও লোক জুটে যায়। দুপক্ষ থেকে গ্রামগঞ্জ থেকে লোক অস্ত্র শস্ত্র নিয়ে ছুটে আসে, তাদের মধ্যে রণংদেহী ভূমিকা। উভয় পক্ষে চলছে কথা কাটাকাটি। এমতো অবস্থায় বুড়ি হঠাৎ উঠে বসে। দুপক্ষের জনগণ বুড়িকে প্রশ্ন করে, বুড়ি তুমি মরণি? তারা প্রশ্ন করে, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? বুড়ি তখন বলে, দেখতে পাচ্ছিস নে আমি কে, চোখ গেলে দেব। অর্থাৎ বুড়ি বলতে চাইছে আমি মানুষ। বুড়ি এখানে মানবতার প্রতীক। বুড়ি বলতে চাইছেন ভারতবর্ষে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। বুড়ি বলতে চাইছেন যে ধর্ম নয়, বর্ণ নয়, জাত নয়, পাত নয়, মানুষই বড়। সবচেয়ে বড় ধর্ম হলো মানব ধর্ম। বুড়ি আস্তে আস্তে উঠে দিগন্তের দিকে মিলিয়ে গেল। বুড়ি অস্পষ্ট হয়ে গেল, কিন্তু স্পষ্ট করে দিয়ে গেল আমাদের এই ভারতবর্ষে, আমাদের এই ভারতবর্ষকে, যে ভারতবর্ষে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। আমার এই উপস্থাপনটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমি পরবর্তী ভিডিওতে এই ভারতবর্ষ গল্প থেকে একটা নোটস দেব, যে প্রশ্নই আসুক সেই নোটসটা তোমরা লিখে আসতে পারলেই ফুল নম্বর পেয়ে যাবে।